আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কি এটিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা নতুন উদ্যোগ হিসেবে চিহ্নিত করব, নাকি ডোনাল্ড ট্রাম্পের যে উদ্যোগ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য তারই একটা বর্ধিত রূপ হিসেবে দেখব? কথা বলছি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের টেলিফোনে আলাপ নিয়ে। তারা 2 ঘণ্টা ধরে পরস্পরের সঙ্গে আলাপ করেছেন। তাহলে এই আলাপের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ বন্ধ করার উদ্যোগের কি সম্পর্ক, তাই তো? ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেনের একটা যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার জন্য ব্যাপক চেষ্টা করছেন এবং তিনি মার্কিন মসনদে বসার আগে থেকেই এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে তার ইচ্ছার কথা জানিয়ে এসেছেন। এসব ব্যাপারগুলো আপনারা সবাই জানেন। এখন এমানুয়েল ম্যাক্রন ভ্লাদিমির পুতিনকে ফোন করে রাশিয়া এবং ইউক্রেনের এই যুদ্ধ বন্ধ করার একটা আহ্বান জানিয়েছেন এবং ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার কি কথা হয়েছে সে বিষয়গুলো তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে জানিয়েছেন। আবার মিস্টার পুতিনকে ফোন করার আগে এমানুয়েল ম্যাক্রন জেলেন্সকির সঙ্গে আগে কথা বলে নিয়েছেন এবং এই যে সবার সঙ্গে কি কথা হয়েছে এই পুরো বিষয়টি তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাপ করেছেন। তাহলে কি এমন হতে পারে যে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার অংশ হিসেবে এমানুয়েল ম্যাক্রন এই ফোনটি করেছেন ভ্লাদিমির পুতিনকে, কিংবা ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার অংশ হিসেবে এই ফোনটি করেছেন মিস্টার পুতিনকে, নাকি এটি আলাদা একটি উদ্যোগ হিসেবে আমরা দেখব যা এখন ইউরোপের তরফ থেকে নেওয়া হয়েছে? ডেফিনেটলি এই এমানুয়েল ম্যাক্রনের সঙ্গে পুতিনের ফোন আলাপ ইউরোপের সঙ্গে রাশিয়ার সম্পর্কের নিরিখে যদি আমরা বিচার বিবেচনা করি, তাহলে বলতেই হবে যে বরফ হয়তো হালকা ঝাপসা গলতে শুরু করেছে। এই যে 2022 সালে রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছিল, তারপর এই প্রথম ম্যাক্রন ভ্লাদিমির পুতিনকে ফোন করলেন। তার আগে এই দুই নেতার মধ্যে ফোনে আলাপ আলোচনা হতো, এমনকি এমানুয়েল ম্যাক্রন ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতেও গিয়েছিলেন, এতটুকু জানা যায়। তাহলে ইউক্রেন প্রসঙ্গে কি আলোচনা হলো? ইউক্রেন প্রসঙ্গে ভ্লাদিমির পুতিন খুব স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে এই যুদ্ধ বন্ধ করতে হলে নতুন যেই ভূখণ্ডগত বাস্তবতা তৈরি হয়েছে সেই বাস্তবতার নিরিখেই আলাপ আলোচনা করতে হবে। অর্থাৎ যে জায়গাগুলো রাশিয়া দখল করে নিয়েছে এরই মধ্যে সে জায়গার এক ইঞ্চিও রাশিয়া ফেরত দেবে না, সেই কথাটি বলে দিয়েছেন ভ্লাদিমির পুতিন। ইমানুয়েল ম্যাক্রন বলেছেন যে এই ভূখণ্ডের বিষয়ে ছাড় দেওয়া হবে কি না এই বিষয়টি কেবল ইউক্রেনই বলতে পারবে। এখন ইউক্রেন প্রসঙ্গে ভ্লাদিমির পুতিন বলেছেন যে এই যে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যে যুদ্ধ চলছে, এই যুদ্ধটি হলো রাশিয়ার বিষয়ে পশ্চিমের দেশগুলোর যে নীতি, সেই নীতির সরাসরি ফলাফল।
অর্থাৎ এই যুদ্ধের জন্য ঘুরিয়ে পেঁচিয়ে হলেও ভ্লাদিমির পুতিন পশ্চিমের দেশগুলোকে দায়ী করেছেন এবং তিনি স্পষ্ট বলেছেন যে পশ্চিমের দেশগুলো রাশিয়ার নিরাপত্তার ব্যাপারে উদাসীন, রাশিয়ার নিরাপত্তার বিষয়টির দিকে মনোযোগ দেয় না। তবে ফ্রান্সের প্রেসিডেন্টের দপ্তর থেকে জানানো হয়েছে যে এমানুয়েল ম্যাক্রন ইউক্রেনের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রতি সমর্থন জানান। সুপ্রিয় দর্শক, এই দুই নেতার ভেতরে ইরান প্রসঙ্গেও আলাপ আলোচনা হয়েছে এবং ইরান প্রসঙ্গে তাদের ভেতর আলাপ আলোচনার একটা ন্যায্যতা আছে। কেন? 2015 সালে ইরান পারমাণবিক যে চুক্তি করেছিল, সেই চুক্তিতে ফ্রান্সও ছিল এবং রাশিয়াও ছিল। এই দুটি দেশই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য এবং আপনারা জানেন যে 2018 সালে সেই চুক্তি থেকে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদের ক্ষমতায় এসে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়েছিল। ফ্রান্স বলছে যে ইরানের উচিত ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সিকে প্রবেশাধিকার দেয়া, তাদেরকে সহযোগিতা করা, তারা যেন ইরানের পারমাণবিক কর্মসূচির খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারে। তিনি বলছেন যে ইরানের যে পারমাণবিক হুমকি এটি গুরুতর এবং এই কথাগুলো মিস্টার ম্যাক্রন মিস্টার পুতিনকে বলেছেন। মিস্টার পুতিন বলেছেন যে শান্তিপূর্ণ ব্যবহার করার জন্য ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে অধিকার ইরানের রয়েছে তার প্রতি সম্মান জানাতে হবে। সুতরাং রাশিয়ার অবস্থান এই বাক্য থেকে এটি পরিষ্কার যে রাশিয়া চায় ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা তার হাতে রাখুক এবং ইরান শান্তিপূর্ণভাবে তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাক। সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র কিন্তু কোনোভাবেই ইরানের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রাখতে চায় না এবং ইসরায়েলও ইরানের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রাখতে চায় না এবং ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করে দেওয়ার জন্য এই যে 12 দিনের একটা যুদ্ধই তো হয়ে গেল, যেখানে যুক্তরাষ্ট্র পর্যন্ত অংশগ্রহণ করে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা নাতানজ, ইস্পাহান এবং ফারদোতে হামলা চালিয়েছে, সেখানে বোম্বিং করেছে, আপনারা দেখেছেন। রাশিয়া আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটি হলো যে পারমাণবিক অস্ত্র নিরোধ যে চুক্তি ইরান করেছে, এই চুক্তির শর্তাবলী ইরানের মেনে চলা উচিত। এখন ইরান যদি এনপিটির চুক্তি মেনে চলে তাহলে ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। তাহলে রাশিয়া যে কথাটি বলেছে বা রাশিয়া বলেছে বলে যে কথাটি গণমাধ্যমে এসেছে ম্যাক্রন এবং পুতিনের ফোনালাপের পরে, এই কথাটি সহজ বাংলা করলে দাঁড়ায় যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা ইরানের হাতে থাকতে পারে রাশিয়া মনে করছে, কিন্তু ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে এটিও প্রকাশ্যে রাশিয়া বলছে না। সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মতামত রাখুন কমেন্টে। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।